হলদিবাড়ি পৌরসভা এলাকার তালা কোম্পানি পাড়ায় এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় বৃহস্পতিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃত ব্যক্তির নাম সঞ্জু রায়, বয়স 38 বছর। 5 নং ওয়ার্ডের এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত সঞ্জু রায় তালা কোম্পানি পাড়ারই বাসিন্দা। এদিন সকালে তিনি কাজে যাওয়ার জন্য প্রস্তুত হন, কিন্তু পরে জানতে পারেন কাজ বন্ধ রয়েছে। এরপর তিনি বাড়ির বাইরে হাঁটতে বের হন এবং কিছুক্ষণ পরে বাড়ি ফিরে আসেন। এরপরেই তিনি বাড়ির রান্নাঘরে গলায় ফাঁস লাগান বলে পরিবারের সদস্যদের দাবি। কিছুক্ষণ পর তার স্ত্রী প্রথম তাকে ঝুলন্ত অবস্থায় দেখে চিৎকার শুরু করলে পরিবারের সদস্য ও পাড়া প্রতিবেশীরা ছুটে আসেন। এরপর দ্রুত সঞ্জু রায়কে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ হাসপাতালে ছুটে আসেন। তবে মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। মৃত্যুর কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে বাড়িতে এরকম ঘুম থেকে উঠে দেখি যে দাদা এরকম।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কি হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, হাসপাতালে আনছি।
কি বললো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বললো যে আপনাদের বিরিয়ানি
মারা গেছে?
কোনো ক্যাটাল ঝামেলা।
হঠাৎ করেই?
হঠাৎ করে। শুনলাম তো এই ওড়না দিয়ে।
আর কোন কোন ঘরে?
ওই ফাঁকা ঘর একটা আছে।
মানে রান্নাঘর?
রান্নাঘর, রান্নাঘর।
কি নাম আপনার দাদার?
সঞ্জু রায়।
আর আপনার নাম কি?
সন্তু রায়।